আজকের আমি রান্না করেছি শাক, লাউ শাক, মুসুরির ডাল, পেঁয়াজি বড়া, আর হচ্ছে একটু আলু, পাঁপড়, বাদাম এগুলো ভেজেছিলাম। সবাই খেতে ভালোবাসে। আর হচ্ছে শসা কেটেছি, পেঁয়াজ নিয়েছি, আর আলু পটলের ডালনা করেছি, আর চিংড়ি মাছের হচ্ছে রসা, এই মাখা মাখা গা মাখা মাখা রসা। সকলের খাওয়া হয়ে গেছে। আমি আর আমার মেয়ের খাওয়ার বাকি আছে, আমরা দুজনে মিলে খাবো। এখন খেতে বসে গেছি। ভাত, শাক দিয়ে ভাত খেয়ে নিলাম, ডাল দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি। এখন আমি খাবো। আজকে আমার খাওয়াটা দেরি হয়ে গেল, সকালে পুজো করে এসে রান্না করেছি তো একটু দেরি হয়ে গেল। খেতে ভালোই হয়েছে, চিংড়ি মাছের রসাটা খেতে ভালোই হয়েছে। পেঁয়াজ, শসা, শসা খেতে ভালোই লাগে ভাত দিয়ে, সবাই খেতে ভালোবাসে। আমাদের বাড়িতে সবাই সবজিটা একটু খেতে বেশি ভালোবাসে। সবজি অনেক রকম করা হয়েছে। খেতে খেতে বেশি কথা বলা যায় না, একটু করে খাচ্ছি আর কথা বলছি। খাওয়া শেষ হয়ে আসলো, খেতে খেতে কথা বলছি। যদি আমার যদি আমার ব্লগটা ভালো লাগে, করি না তো প্রথম করছি সব এগুলো, একটু আটকে আটকে যাচ্ছে, বুঝতে পারছি না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। খাওয়াটা আজকের মতন এখানে শেষ করছি।